লাগেজ গুছানো হচ্ছে সব চাইতে কষ্টের একটা কাজ। তে কাকা, আমি, চঞ্চল ভাই সবগুলাই মিলিয়ে একেবারে মানে লাগেজ গুছানো শুরু করে দিছি। এখন নিজের একটু ওজন মেপে দেখি কতটুকু খায়টা তোরে বাইক কতটুকু হলো। এরে আল্লাহ রে, পাঁচ কেজি বেরিয়ে গেছি রে কাকা, তোরা কি খাওয়ালু?
এ পাঁচ কেজি কমে যাবে না আবার।
কানতে কানতে কমে যাবি রে, যা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। দেখতে দেখতে চোখের পলকে সময়গুলো পার হয়ে গেল। জানেন তো, ভালো সময়গুলো না খুব তাড়াতাড়ি যায়, খারাপ সময়গুলো যেতে চায় না। আমার সময়গুলো অনেক তাড়াতাড়ি এবার গেল। আমার মন চাচ্ছে না যাইতে, মনে হচ্ছে আরও কিছুদিন যদি থাকতে পারতাম। সময়টা এত তাড়াতাড়ি চলে গেল, বুঝতেই পারলাম না। আজকে সেই সময়, আজকে বাড়ি থেকে চলে যাব। যাওয়ার আগে লাগেজগুলো গুছাচ্ছি, লাগেজ গুছাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনটা না ভীষণ খারাপ হয়ে আছে।
আত্মীয়
আত্মীয় স্বজন সবাইকে রেখে বহু দূর বহু দূর চলে যাব, আবার কবে আসবো কোনো ঠিক নাই।
লাগেজগুলো
গুছাচ্ছি আর অনেক কথা মনে পড়তেছে যে আমার এই ভালোবাসার মানুষগুলাকে যেন যেভাবে রেখে যাচ্ছি সেভাবে যেন আবার এসে পাই। আবার বাড়িতে ছিলাম, বাড়ির সবাই একসাথে ছিলাম।
আমি যতদিন
আজকের পর থেকে বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, কারণ আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কাকামা কাকারা চাচিমারা সবাই যার যার জায়গাতে চলে যাবে। সবাই আমার কারণেই আসছিল আমার সাথে সময় কাটানোর জন্য, সেটা ভেবেও অনেক খারাপ লাগতেছে। লাগেজগুলো গুছাচ্ছি আর এই কথাগুলোই মনে পড়তেছে রে ভাই বোনেরা। এবার সঙ্গে করে আমি আমেরিকাতে অদ্ভুত কিছু জিনিসও নিয়ে যাচ্ছি ভাই বোনেরা, সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। তার আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই।
যেহেতু বাংলাদেশে এসে আমার অনেক বেশি ডার্ক সার্কেল বের হয়েছে, তাই আমি পার্লের এই হোয়াইট নাইট ক্রিমটা কিন্তু প্রতিদিনই আমি ক্রিমটা ব্যবহার করি, বাট ব্যবহার করার এই সোপটা দিয়ে আমার মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ এই সোপটা ব্যবহার করলে মুখের যত ময়লা আছে সবগুলো দূর করে দেয় এবং স্কিনটা ইনস্ট্যান্ট অনেক বেশি গ্লো করে দেয়।
রাত আগে কিমকট থাই
এরপরে আমি ব্যবহার করি পার্লের এই নাইট ক্রিমটা। পার্লের এই নাইট ক্রিম এবং ক্রিমকট থাই সোপের উপর কিন্তু বিশাল একটা অফার দিচ্ছে Beauty World Collection.
সাতশো পঞ্চাশ টাকার সোপটা এখন পাওয়া যাচ্ছে তিনশো নব্বই টাকায়। চোদ্দশো পঞ্চাশ টাকার নাইট ক্রিমটা পেয়ে যাবেন এখন আটশো পঞ্চাশ টাকা।
উপরে আপনাদের সুবিধার জন্য পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা নিতে পারেন। বাড়ি থেকে যাওয়ার সময় মনে হয় কি সব কিছুই নিয়ে যাই রে ভাই বোনেরা,
কিন্তু ওজনের কারণে কোনোভাবেই সম্ভব হয় না। এবার আমার একটু সুবিধা আছে, কারণ আমরা এবার যাব পাঁচজন, তো পাঁচজনের দুইটা করে লাগেজ, তাহলে পাঁচজনের দশটা লাগেজ হবে, সাথে ক্যারিওনও আছে, যার কারণে এবার ইচ্ছা মতো নিতেও পারতেছি রে ভাই বোনেরা। তো ইচ্ছা মতো নিতে পারতেছি জন্য অদ্ভুত জিনিসপত্র নিয়ে যাচ্ছি রে ভাই বোনেরা।
কিছু
আপনারা দেখলে পারে অবাকও হবেন, আবার হাসবেন।
অনেক
খেয়ে আবার বলবেন এয়ারপোর্টে শাকিলা আপু এইগুলাকে কিন্তু ধরা খাবেন। ভাই বোনেরা, সেটার ভিডিও অবশ্যই আপনারা দেখতে পাবেন, যদি ধরা খাই সেটাও জানতে পারবেন, না খেলে সেটাও জানতে পারবেন। এখানে আমার ওই যে মাছগুলো দেখলেন না, সেই মাছগুলো দেখেন সুন্দর করে প্যাকেট করছি। এটা প্রসেসিং কিভাবে করছি, কিভাবে হয়েছে সেটা আমি আপনাদেরকে সুন্দরভাবে ডিটেলসে আমি অবশ্যই দেখাবো।
এটা আসলে ফাইনাল প্যাকিং না, মানে আমেরিকা নিয়ে যাওয়ার প্যাকিং না, তাই আমি আপনাদেরকে ডিটেলসটা বলতেছি না। আমি ঢাকায় গিয়ে ফাইনাল প্যাকিংটা করব এই মাছের, তখন আপনাদেরকে ডিটেলসটা বলবো যে কিভাবে প্যাকিং করতে হয়, কোন প্রসেসে নিয়ে যেতে হয় বাহিরের দেশে এই ধরনের মাছগুলা।
বাট এখন আসলে বলতে পারতেছি না, যেহেতু ঢাকায় গিয়ে সকল প্যাকিংয়ে আমি খুলবো এবং আবারও ফ্রিজ করতে হবে। আমি দুই দিন ঢাকাতে থাকবো, রেস্ট করব, দেন আমরা আমেরিকাতে যাব। তো যাওয়ার আগে তো আবারও প্যাকিং করা লাগবে, তখন আপনাদেরকে ফাইনালটা দেখায় দিব। বাট এইভাবে কিন্তু প্যাকিং করা যাবে না, আমি ঢাকা পর্যন্ত নেওয়ার জন্য জাস্ট এইভাবে নিয়ে যাচ্ছি আর কি। প্যাকিং করতেছি আর বুকের ভিতর ধুরুম ধুরুম শব্দ হচ্ছে রে ভাই বোনেরা। এই অনুভূতিটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না কেমন অনুভূতি হচ্ছে। সো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, ভালো থাকেন, বাই বাই, টাটা ভাই বোনেরা, বাই।